এটা হলো বেগমপুর গ্রাম। সুন্দর পরিবেশ, চারিদিক নদীতে ঘেরা। এখানকার মানুষ খুবই সাদাসিধে। এখানের বেশিরভাগ লোকই নির্ভরশীল মাছ ধরার ওপরে। কিন্তু কিছুদিন ধরেই নদীতে কেউ আর মাছ ধরতে যাচ্ছে না। সবাই বলছে নাকি নদীতে নাকি কুমির এসেছে। কেউ মাছ ধরতে গেলেই সে আর ফিরে আসছে না। এটি হলো গোপাল মাঝি। মাছ ধরে কোনো রকম সংসার চালায়, কিন্তু এই কুমিরের চক্করে তার ওইটুকুও বন্ধ হয়ে গেছে। আরে গোপাল মাঝি, কোথায় যাচ্ছ হে ভায়া? এই দাদা, নদীতে যাচ্ছি। বলো কি ভায়া, তুমি কি শোনোনি নাকি যে নদীতে কুমির এসেছে? সবই জানি দাদা, কিন্তু পেটটাও তো চালাতে হবে বলো। ঘরে আর একটুকু চাল ডাল কিচ্ছু নেই, এই করেই তো আমাদের চলে বলো। সে ঠিক আছে, কিন্তু সাবধানে যেও ভায়া। হ্যাঁ দাদা। এই বলে গোপাল নদীর দিকে রওনা হলো। জালটা পেতে গোপাল বসেছিল। কখন যে তার চোখ লেগে গেছে সে নিজেও জানে না। হঠাৎ নৌকোটি কেঁপে উঠল। গোপাল তাড়াতাড়ি জাল তোলার জন্য উঠে বসল। গোপাল ভাবল হয়তো জালে কুমির বেঁধেছে, কিন্তু জাল তুলতে গিয়ে যা দেখল, দেখে গোপালের গা শিউরে উঠল। জালের মধ্যে অজস্র কাটা হাত। কিছু বুঝে ফেলার আগেই কাটা হাতগুলো গোপালকে টেনে নিয়ে জলে ফেলল। গোপাল চিৎকার করতে লাগলো বাঁচার জন্য, কিন্তু তার ওই ডাক শোনার মতন কেউই ছিল না। পরদিন সকালে নৌকো পাওয়া গেলেও গোপালকে আর পাওয়া যায়নি। সবাই ভাবল গোপালকে হয়তো কুমিরে টেনে নিয়ে গেছে, কিন্তু আসল রহস্য রহস্যই থেকে গেল।